আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই কতদিন এই ব্যবসা করেন?
আমি ব্যবসা করি 3 বছর।
3 বছর। মাশাআল্লাহ। দর্শক দেখেন এই ভাই সবজি বিক্রি করে, মাশাআল্লাহ সবজি বিক্রি করে তিনি। তার এখানে আমরা টমাটো আছে, আপনার কুমড়ো, শসা, লাউ, এই যে ঝিঙা, তারপরে আপনার আপনার ওই দেখেন আপনারা দেখতেছেন তো সবই আছে, শাক আছে, এই জাতীয় শাক। আর এই সবজিটা বিক্রি করে ভাই কেমন ইনকাম হয়?
ওই ডেলি 300-400 এরকম।
300-400 টাকা হয়। তা আপনার এই যে মনে করেন বাজারের এই সবজির দাম কেমন?
দাম, ঘটনার দাম তো কোনো সময় ঠিক থাকে না, দাম ওঠানামা করে, এই জন্যই আমাকে বেশি সমস্যা হয়। এটা হচ্ছে যে এখন
কারণ কি, কি কারণে ওঠানামা করতে পারে?
এটা তো আমরা সঠিক বলতে পারি না। আরও দালাররা দেশে সাংবাদিকরা গেলে পর আমাদের দ্বারে মাল কিনলে পর সে সময় আমাদের দ্বারে কিছু জিজ্ঞেস করে না, আরও তালাকে দ্বারে জিজ্ঞেস করে। যদি আমাদের দ্বারে জিজ্ঞেস করতো তাহলে তো আমরা দামটা বলতে পারতাম।
হুম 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 ঠিক কথা।
দেশে এখন বেগুন কিনতে গেলে 80 টাকার নিচে কোনো বেগুন নেই।
আসলে অনেক টাকা দাম,
হ্যাঁ, তাহলে 80 টাকা করে বেগুন কিনে আমরা কীভাবে বেচবো? হ্যাঁ, তরকারির দাম এত ওঠানামা করে যে জনগণের দ্বারা আমাদের বেচতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, দেশে এখন ডেলি 300 টাকার পাওয়ার থেকে এমন আছে যে চালান পুঁজি খেটাই, পুঁজি মানে যে টাকা পুঁজি খেটাই সেই টাকাও পাওয়া যায় না, ওঠে না, ঘাটতি যায়।
অনেক সময় ওঠে না। এই যে দামটাতে মাঝে মাঝে বাইরে যায় বা আড়তদাররা এর সিন্ডিকেটটার এর মূল ব্যাপারটা কি জানেন আপনি কোনো কিছু?
মূল ব্যাপারটা বা দাদা আমরা জানি না।
তো বাজার দর যদি কমে যায় তাহলে আপনার কাছে কি মনে হবে? মানে চালো আপনার এই যে
আমাদের ভালো হয় বাজার দর যদি কমে যায় তাহলে আমাদেরও ভালো, জনগণেরও ভালো। আমরা যত কমে কিনতে পারবো জনগণেরও তো সেইভাবে দিতে পারবো।
দেখেন এই ভাই 3 বছর যাবৎ সবজি বিক্রি করে এবং তিনি বলতেছে বাজারে যদি বেগুন 80 টাকা কেজি হয় তো উনি কয় টাকায় বেচবে? আর যার 1 কেজি দরকার তো সেটা আধা কেজি কিনবে। ওনাদের অনেক সময় মাঝে মাঝে লস হয়ে যায়, বাজার দর অনেক বেশি থাকে। এই যারা সিন্ডিকেট করে মূলত মানে বাজারে বিভিন্ন রকমের সবজির যে সিন্ডিকেটটা হয়, মূলত এই সিন্ডিকেটটা আমাদের সকলের ভাঙতে হবে। মাননীয় সরকারের বর্তমান উপদেষ্টাগণকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এই আমাদের বাজার দ্রব্য যাতে নিয়ন্ত্রণ থাকে এই সিন্ডিকেটটা একটু ভেঙে দেন। আপনাদেরকে শুক্রিয়া জানাবো। ভাই বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা তুলবো
এই 300-400 টাকা ইনকামে তা আপনি চলতে পারেন?
তো কষ্ট হয়।
একটু কষ্ট হয়, সবজি যেহেতু বেচেন সবজিটা তো আপনাদের দিয়েই হয়ে যায়।
হ্যাঁ,
যাই হোক, দেশে ভাই থাকেন কোথায়?
তাকে বয়রা ভাঙা পড়ে।
ময়রা ভাঙা বলে। যাই হোক ভাই দীর্ঘ 3 বছর যাবত ব্যবসা করে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর ভাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
তা আপনার এই যে একটা সাক্ষাৎকার নিচ্ছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যাই হোক, উনি বলতেছিল যে বাজারে যদি কাঁচা বাজারের সাংবাদিকরা যায় তারা কিন্তু তাদের কোনো সাক্ষাৎকার নেয় না। তা আমি মনে হয় আজকেরা তার একটা সাক্ষাৎকার নিলাম, আপনারা তো সবই শুনলেন। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এই ধরনের সবজিগুলো বিক্রি করে থাকে। উনি আমাদের এলাকারই একজন, মানে ছোটো বয়রা এলাকারই একজন। ভাইয়ের সবজিগুলো অনেক টাটকা ছিল। এই দেখেন, আপনাদের দেখাচ্ছি, সব কটাই আসলে প্রচুর টাটকা, একেবারে টাটকা সবজি। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ।